উপস্থিত মাননীয় মডারেটর ও উপস্থিত অন্যান্য বিচারক মণ্ডলীকে আমাকে এখানে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। আজকে আমাদের প্রতিপাদ্য বিষয় নির্ধারিত হয়েছে জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়ার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। মাননীয় মডারেটর, আমার পক্ষের প্রথম বক্তা বলে গেছেন যে জনস্বাস্থ্য রক্ষায় হাত ধোয়ার কতটা গুরুত্বপূর্ণ রয়েছে। আমার প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলেছেন যে স্বাস্থ্যসম্মত শৌচাগারের বিষয়ে নানা ধরনের যুক্তি ও মত দিয়ে গেছেন। তো মাননীয় মডারেটর, প্রতিপক্ষ দলের যুক্তি অনুযায়ী আমরা স্বাস্থ্যসম্মত শৌচাগার ব্যবহার করি এবং ব্যবহার করার পর যদি আমরা হাত না ধুই, তারপরে আমরা এই অবস্থাতেই যদি রান্না করি, খাবার খাই, তবে অন্যান্য কাজ এবং খাবার খাই এবং অন্যান্য কাজ যদি করে থাকি, তাহলে এগুলো আমাদের স্বাস্থ্য রক্ষায় কতটুকু নিরাপদ, এটা আমাদের স্বাস্থ্য রক্ষায় কতটুকু নিরাপদ, তা প্রতিপক্ষ দলের কাছে আমি জানতে চাই। আর বলতে চাই, আমার প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলে গেছেন যে আমরা এত টাকা পয়সা খরচ করে যে স্বাস্থ্যসম্মত শৌচাগার স্থাপন করি, কেন আমরা সেটা করি? সেটার প্রশ্নের উত্তর হচ্ছে যে আমরা যে স্বাস্থ্যসম্মত শৌচাগার স্থাপন করি, সেটা অবশ্যই আমাদের নিশ্চিত থাকতে হবে, সঠিকভাবে হাত ধোয়ার ব্যবস্থাটা আমাদের নিশ্চিত রাখতে হয়। একটা স্বাস্থ্যসম্মত শৌচাগারে হাত ধোয়ার বিষয়টাও নিশ্চিত রাখতে হয়। তো অর্থাৎ হাত ধোয়ার ব্যবস্থা থাকবে এবং স্যানিটেশনের ব্যবস্থাও থাকবে, পয় নিষ্কাশনের ব্যবস্থা থাকবে একটা স্বাস্থ্যসম্মত শৌচাগারে। স্বাস্থ্যসম্মত শৌচাগার ব্যবহার করবেন। আমার প্রতিপক্ষ দলকে আমি বলতে চাই যে স্বাস্থ্যসম্মত শৌচাগার ব্যবহার করবেন, কিন্তু হাত ধোবেন না। তো এটা তবে কি সেক্ষেত্রে আমি সুস্থ থাকতে পারবো? তবে কি সেক্ষেত্রে সুস্থ থাকতে পারবো? আবার আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা বলে গেছেন যে স্বাস্থ্যসম্মত শৌচাগার যদি ব্যবহার না করি তবে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হবো, যেমন কলেরা, টাইফয়েড, এইসব বলে গেছেন। তো আমি বলতে চাই আমার প্রতিপক্ষ দলকে যে আমরা শৌচাগার ব্যবহার করব, কিন্তু হাত ধোবেন না। এমনভাবে কি আমরা আমাদের শরীরটাকে সুস্থ রাখতে পারি? ব্যাপারটা একটু হাস্যকর হয়ে গেল না যে আমরা স্বাস্থ্যসম্মত শৌচাগার ব্যবহার করব কিন্তু হাত ধোবো না? তো একই হয়ে গেল যে যে জীবাণু থেকে আমরা বাঁচার জন্য স্বাস্থ্যসম্মত শৌচাগার ব্যবহার করছি, সেই জীবাণুটাই আবার আমাদের হাতের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে যাচ্ছে। বিষয়টা আমি নিশ্চিত, শৌচাগারের বিষয়টা, যদি আমি আমার প্রতিপক্ষ দলকে আরেকটা প্রশ্ন করতে চাই যে যদি আমার প্রতিপক্ষ দল শৌচাগার ব্যবহারের যদি নিশ্চিত দিতে পারে, যদি শৌচাগার ব্যবহার যে আমাদের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ সেটা যদি নিশ্চিত দিতে পারেন, যদি দিতে পারেন তবে সেটা ভালো। কিন্তু যদি এটা না বলতে পারেন বা নিশ্চিত দিতে না পারেন যে শৌচাগারটা স্বাস্থ্যসম্মত শৌচাগার ব্যবহারটা যে আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, তো যদি নাই দিতে পারেন তবে তোমাদের এটা মেনে নিতেই হবে যে জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগারের চাইতে হাত ধোয়াটাই অধিক গুরুত্বপূর্ণ। আমি আমার পক্ষের সকল বক্তা এটাই বলি যে জনস্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে।